মাতৃস্নেহ অতুলনীয়, কিন্তু অধিক স্নেহ সন্তানের জন্য অমঙ্গল ডেকে আনে। আমার জানা মতে এমন অনেক মা আছেন যারা সন্তানকে লেখাপড়ার উদ্দেশ্যে দূরে পাঠাতে একেবারেই নারাজ। এতে নাকি তাদের অন্তর জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। সন্তানের মায়ায় তাদের নাকি ঘুম আসে না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, কাজকর্মে মন বসে না ইত্যাদি। বস্তুত একেই বলে অধিক স্নেহ। সন্তানের জন্য মাতা পিতার মায়া স্নেহ থাকবেই, এটা মানুষের স্বভাবজাত ধর্ম, এর ব্যতিক্রম হওয়াটাই অস্বাভাবিক। তবে স্নেহের আধিক্যে যদি সন্তানের মঙ্গলের পরিবর্তে অমঙ্গল হয়, তবে সেটাই দোষণীয়, নিন্দনীয়। সন্তান বড় হলে তাকে ইলমে দ্বীন তথা ধর্মীয় জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে দূরে পাঠাতে হবে। এতে যদি পিতামাতার কষ্ট হয়, তবুও দ্বীনের খাতিরে সন্তানের মঙ্গলের দিকে লক্ষ্য রেখে তা অবশ্যই বরদাস্ত করতে হবে। এক্ষেত্রে তাদেরকে ধৈর্যের চরম পরীক্ষা দিতে হবে, কেননা সন্তানকে ধর্মীয় শিক্ষা প্রদান করা পিতামাতার দায়িত্ব। যে কোনো মূল্যে এ দায়িত্ব পালনে সচেষ্ট হতে হবে, অন্যথায় কেয়ামতের দিন আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। সেদিন শত আফসোস হবে, কিন্তু সে আফসোস তখন কোনো কাজে আসবে না। আল্লাহ মাফ করুন। কোনো কোনো মা এমনও আছেন যারা ইলমে দ্বীন শিক্ষার উদ্দেশ্যে সন্তানকে দূরে পাঠিয়ে তার বিরহ যন্ত্রণা বরদাস্ত করেন ঠিকই, কিন্তু নিয়ত বিশুদ্ধ না হওয়ার কারণে তারা আল্লাহ প্রদত্ত সওয়াব ও পুরস্কার থেকে বঞ্চিত হয়। তাদের নিয়ত সাধারণত এরূপ হয় যে, আমার সন্তান ভবিষ্যতে বড় কোনো আলেম বা বিখ্যাত ওয়াইজ হবে এবং সে তার ইলম ও ওয়াজের মাধ্যমে হাজার হাজার টাকা ও সুনাম কামাই করবে। এতে আমাদের আর্থিক সচ্ছলতা যেমন আসবে, তেমনি সম্মানও বৃদ্ধি পাবে। অথচ ইসলামের প্রচার প্রসার এবং ধর্মীয় দায়িত্ব পালনের উদ্দেশ্যে সন্তানকে ইলমে দ্বীন অর্জন করতে মাদ্রাসায় পাঠানো উচিত ছিল। আমরা এখন এমন এক মায়ের কাহিনী শুনব, যিনি আপন সন্তানকে ইলমে দ্বীন শিক্ষার উদ্দেশ্যে শত শত মাইল দূরে পাঠিয়ে শুধু সন্তানের বিরহ যন্ত্রণাই বরদাস্ত করেননি, বরং তার ইখলাস, নিয়ত এবং দুনিয়ার সম্পদের প্রতি অনাসক্তি কিয়ামত পর্যন্ত আগত মাতাদের জন্য বিরাট এক দৃষ্টান্ত হতে পারে। প্রসিদ্ধ চার ইমামের একজন হলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন ইসলামী ইতিহাসের সোনালী মহাপুরুষ, ইলমি জগতের উজ্জ্বল আলোকবর্তিকা। মক্কায় জন্মগ্রহণ করলেও তার শিক্ষা জীবনের অধিকাংশ সময় মদিনা মোনাওয়ারায় কেটেছে।
স্নেহময়ী বিদ্যা মাতাই তাকে ইলমে দ্বীন শিক্ষার উদ্দেশ্যে মক্কা থেকে সুদূর মদিনায় পাঠিয়েছিলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এর মাতা আপন সন্তানকে যথেষ্ট আদর স্নেহ করতেন। বৃদ্ধ বয়সে তার নিকট সন্তানের উপস্থিতি ছিল একান্ত প্রয়োজন। তাদের আর্থিক অবস্থাও ছিল খুবই খারাপ। এতদ সত্ত্বেও একমাত্র ইলমে দ্বীন শিক্ষার উদ্দেশ্যে স্নেহের সন্তানকে বহু দূরে পাঠিয়ে দিতে মোটেও কুণ্ঠাবোধ করেননি তিনি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নিজেই আপন শিক্ষা জীবনের একটি চমকপ্রদ কাহিনী বর্ণনা করেছেন। তিনি বলেন, শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে আমার মমতাময়ী মা যখন আমাকে মদিনায় ইমাম মালিক রহমতুল্লাহ আলাই এর খেদমতে পাঠান, তখন আমার নিকট দুটো চাদর ছাড়া আর কোনো সম্বল ছিল না। একেবারেই নিঃস্ব অবস্থায় ছিলাম আমি। দেওয়ার মতো কোনো টাকা কড়িও তার নিকট ছিল না। ছিল কেবল পাহাড় সম হিম্মত, অপরিসীম উৎসাহ ও কেঁদে কেঁদে কায়মনো বাক্যে মহান প্রভুর দরবারে আকুল প্রার্থনা করেন। আজ বেশ বছর যাবৎ ইমাম মালিক রহমতুল্লাহ আলাই এর দরবারে এলমে দ্বীন অধ্যয়ন করছি। নিয়মতান্ত্রিক শিক্ষা গ্রহণ শেষ করার পরেও আরও অধিক জ্ঞান অর্জনের জন্য আমি তার নিকট এলমে দ্বীনের চর্চা ও অনুশীলন চালিয়ে যাচ্ছিলাম। কিন্তু হঠাৎ একদিন সেই পাড়ার গায়ে এক ঝুপড়ির মাঝে রেখে আসা সহায় সম্বলহীন মায়ের স্মরণ আমাকে খুবই ব্যাকুল করে তুলল। মায়ের পূত পবিত্র মুখখানা দেখার জন্য আমি ক্রমেই অস্থির হয়ে পড়লাম। ধীরে ধীরে আমার সেই অস্থিরতা বেড়েই চলল। এক পর্যায়ে সুযোগ বুঝে আমি আপন ওস্তাদের নিকট বিষয়টি উপস্থাপন করলাম। বললাম, মোহতারাম ওস্তাদজি, বাড়িতে আমার বৃদ্ধা মা আছেন। আজ কদিন যাবৎ তার খেদমতে হাজির হওয়ার জন্য আমার মন প্রাণ ব্যাকুল হয়ে উঠেছে। কোনো কিছুতেই মন বসাতে পারছি না। আপনার সদয় অনুমতি হলে আমি আমার ঐক্রান্তিক ইচ্ছাটুকু পূরণ করতে পারতাম। আমার বক্তব্য শুনে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বললেন, তুমি দেরি না করে এক্ষুনি সফরের জন্য তৈরি নাও। আমার ইচ্ছা তুমি দ্রুত মায়ের খেদমতে হাজির হবে এবং তার চেহারা দর্শন লাভে আপন কলিজা ঠান্ডা করবে। ওস্তাদের অনুমতি পেয়ে আমি সীমাহীন আনন্দিত হলাম এবং তৎক্ষণাৎ সামানপত্র গুছিয়ে সফরের প্রস্তুতি নিতে শুরু করলাম।
এদিকে মোহতারাম ওস্তাদজি আমার আম্মার নিকট এই মর্মে সংবাদ পাঠালেন যে বেশ কয়েক বছর পূর্বে যে সন্তানকে আপনি দ্বীনি শিক্ষা অর্জনের জন্য মদিনায় পাঠিয়েছিলেন, যাকে নিয়ে আপনি বৃহৎ আশার বীজ বপন করেছিলেন, আর রাত জেগে জেগে মহান আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বুক ভাসিয়ে ফরিয়াদ জানিয়েছিলেন, আপনার সে ফরিয়াদ বিফলে যায়নি। আপনার সে বীজ বিশাল বৃক্ষে পরিণত হয়ে ফুলে ফলে সুশোভিত হয়ে আগামীকালই আপনার খেদমতে হাজির হতে যাচ্ছে। আমার সফরের যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ হল। অবশেষে আপন ওস্তাদ ইমাম মালেক রহমতুল্লাহ আলাই ও সংশ্লিষ্ট সকলের কাছ থেকে বিদায় নিয়ে অত্যন্ত জাঁকজমকপূর্ব অবস্থায় শাহী হালতে মক্কার পথে রওনা দিলাম। আমার সামনে পিছনে ছিল বেশ কয়েকটি খোরাসানি গোড়া ও মিশরীয় গাধা, রকমারি আসবাবপত্র, রং বেরঙের কাপড় চোপড়, বিভিন্ন প্রকার ফল ফলাদি ও অসংখ্য দিনার দিরহামে এগুলো বোঝাই ছিল। এভাবেই আমি অত্যন্ত আড়ম্বরতার মধ্য দিয়ে বাড়ির দিকে এগিয়ে চললাম। জীবনে আমি বহু সফর করেছি, কিন্তু আজকের সফরটি বেশ দীর্ঘ মনে হলো। পথ যেন আর শেষ হতে চায় না। গোটা রাস্তায় আমার মনের পর্দায় ভেসে আসছিল মক্কার অলিগলির দৃশ্য আর আমার বৃদ্ধা মায়ের মলিন মুখ, যে মুখে আজ আমার দর্শন লাভে হাসি ফুটবে। কখনো আপন কানে ধ্বনিত হচ্ছিল মমতাময়ী জননীর স্নেহের ডাক, কখনো বা স্মরণ হচ্ছিল পুরনো সেই সঙ্গী সাথীদের কথা, যাদের সাথে জীবনের এক বিরাট অংশ হেসে খেলে আনন্দঘন পরিবেশে কাটিয়েছি। এই বিজন মরুপথে আর কত কথাই না মনে পড়ছিল আমার। চলতে চলতে এক সময় আমি হেরেম শরীফের সীমানায় ঢুকে পড়লাম। দূরে থেকে হেরেম শরীফের মনোমুগ্ধকর দৃশ্যে অভিভূত হয়ে পড়েছিলাম আমি। এক স্বর্গীয় অনুভূতি আমার হৃদয় মাঝে তখন তোলপাড় খাচ্ছিল। এভাবে আরও কিছু দূর অগ্রসর হওয়ার পর আরেকটি অপ্রত্যাশিত দৃশ্য দেখে আনন্দের অতিশয্যে নিজেকে হারিয়ে ফেললাম। হেরেম শরীফের সীমানায় এমন একটি সুন্দর দৃশ্য দেখতে পাব তা আমার কল্পনাতেও কোনো দিন আসেনি। আমি দেখলাম কয়েকজন মহিলার সাথে আমার দুর্বল বৃদ্ধা মাও তার মায়াভরা স্নেহের কোল সম্প্রসারিত করে আমার জন্য দাঁড়িয়ে আছেন। মাকে দেখে আমি দ্রুত এগিয়ে গেলাম এবং এক লাফে গোড়া থেকে নেমেই আমি মায়ের কোলে ঝাঁপিয়ে পড়লাম।
মা আমাকে স্নেহের বুকে জড়িয়ে ধরলেন এবং দীর্ঘ সময় আমাকে জড়িয়ে ধরে আনন্দ অশ্রু বিসর্জন দিতে লাগলেন। এরপর আমার বৃদ্ধা খালা আমার সামনে এগিয়ে এলেন এবং একইভাবে আমাকে জড়িয়ে ধরে অঝোরে কাঁদলেন। অতপর আমার কপালে একটি চুমু খেয়ে এক অভাবনীয় আবেগে একটি শের পাঠ করলেন, যার অর্থ, মৌতের উত্তাল তরঙ্গ আজও তোমার মাকে ভাসিয়ে নিয়ে যায়নি বৎস। প্রতিটি মাতৃহৃদয়ে তোমার জন্য স্নেহ মমতা পুঞ্জীভূত হয়ে আছে। মক্কার মাটিতে স্নেহময়ী মা ও আপনজনের সাক্ষাৎ আমার হৃদয়ে এক আনন্দের হিল্লোল বয়ে চলল। মনের গহীন কোণে সৃষ্টি হলো এক আশ্চর্য ধরনের অনুভূতি, এক অভাবনীয় প্রশান্তিতে ভরে উঠল আমার হৃদয় মন। ইতিমধ্যে আমাকে ঘিরে মক্কার অনেক নারী পুরুষ এবং ছোট শিশুরা একত্রিত হয়ে গেছে। তাদের সাথে আলাপ আলোচনা ও কুশল বিনিময়ে সেখানে বেশ সময় কেটে গেল। এরই মধ্য দিয়ে কখনো আমি বৃদ্ধা মায়ের দিকে, আবার কখনো সঙ্গে নিয়ে আসা মালপত্রের দিকে তাকাতে লাগলাম। হঠাৎ গভীর দৃষ্টিতে মায়ের দিকে তাকাতেই দেখলাম তার মুখে কোনো হাসি নেই, নেই পূর্বের ওই আনন্দ উল্লাস যা প্রথমে আমি দেখেছিলাম। তার চেহারায় তখন দেখা যাচ্ছিল মলিনতার একটি স্পষ্ট চাপ। মনে হলো কে যেন এক পোচ কালি দিয়ে তার সুন্দর মুখখানা ঢেকে দিয়েছে। বিষণ্ণতার একটি কালো আবরণ তার সমস্ত মুখে ছড়িয়ে রয়েছে। ব্যাপারটি আমাকে ভাবিয়ে তুলল। মুহূর্তে আমার সকল আনন্দ মাটি হয়ে গেল। মায়ের অবস্থা এমন কেন হলো তা জানার জন্য আমার হৃদয় মন ছটফট করতে লাগল। তখন কোনো কিছুই ভালো লাগছিল না আমার। দ্রুত পদে মায়ের নিকট এগিয়ে গেলাম। বললাম, মা, আপনি বিষণ্ণ কেন? কেন আপনার চেহারায় আগের মতো হাসি নেই? কেন আপনার সমস্ত চেহারা জুড়ে মলিনতার স্পষ্ট চাপ? তাহলে কি আমি আপনাকে কোনো কষ্ট দিয়েছি? না আমার কোনো আচরণে আপনি কষ্ট পেয়েছেন? স্নেহময়ী মা আমার, আপনার এ অবস্থা আমি কিছুতেই বরদাস্ত করতে পারছি না। যতক্ষণ না আমি আপনার চেহারায় আগের মতো হাসি ফোটাতে পারি, ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাব না। অস্থিরতার আগুন আমার হৃদয়ের সর্বত্র দাঁও দাঁও করে জ্বলবে। প্রিয় মা আমার, মেহেরবানি করে আপনার মনের কথাটুকু খুলে বলুন। বর্তমান পরিস্থিতি আমার সহ্যের বাইরে চলে যাচ্ছে।
আমার কথা শুনে মা ধীরে ধীরে মুখ উঠালেন। তারপর আমাকে লক্ষ্য করে বললেন, বেটা, তোমার কি স্মরণ নেই আমি যখন তোমাকে দ্বীনি ইলম শিক্ষার জন্য বিদায় দিয়েছিলাম, আমার কাছে তখন দুটি চাদর ছাড়া আর কিছুই ছিল না। এলমে দ্বীনের প্রতি তোমার আগ্রহ দেখে আমার একমাত্র সম্বল সেই দুখানা চাদরই তোমাকে দিয়েছিলাম। তুমি ছিলে তখন একেবারে নিঃস্ব, অসহায়, তোমার হাতে কোনো টাকা কড়িও দিতে পারিনি আমি। আমার মনে তখন এ আকাঙ্ক্ষা ছিল যে তুমি হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পদ নিয়ে ফিরে আসবে, কিন্তু বেটা, তুমি এলমে হাদিসের সম্পদ তো এনেছ ঠিকই, কিন্তু তার সাথে এসব ধন সম্পদ যা এনেছ তা তো অহংকারের সমান। তুমি কি এসব সম্পদ এজন্য এনেছ যে তোমার চাচাতো ভাইদের উপর নিজের বড়ত্ব প্রকাশ করবে, তাদেরকে তোমার তুলনায় হীন ভাববে? মায়ের মুখের আশ্চর্যজনক কথা শুনে আমি নির্বাক, নিস্তব্ধ, হতভম্ব হয়ে কিছুক্ষণ নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম। বৃদ্ধা মায়ের মুখ পানে নিবিষ্ট চিত্তে তাকিয়ে ভাবলাম, আল্লাহু আকবার, দুনিয়ার সম্পদের প্রতি মায়ের এ কেমন আশ্চর্য মুখাপেক্ষীহীনতা, এলমে দ্বীনের এ কেমন বেনজির মূল্যায়ন, আর মহান আল্লাহর প্রতি এ কেমন অবিচল ভরসা। কথাগুলো ভাবতেই মায়ের প্রতি আমার শ্রদ্ধাবোধ আরও হাজার গুণে বেড়ে গেল। দুচোখ বেয়ে তপ্ত অশ্রু চটপট করে নিচে গড়িয়ে পড়ল। সাথে সাথে আমার দৃঢ় বিশ্বাস জন্মাল যে আমি যা কিছু লাভ করেছি তা আমার মায়ের নজিরবিহীন দিনদারি, উন্নত ধ্যান ধারণা, আন্তরিক দোয়া এবং রাব্বুল আলামিনের প্রতি অসীম ভরসার বদৌলতেই লাভ করেছি। আমি অনুভব করলাম, দীর্ঘদিন পড়ালেখা আর দ্বীনি শিক্ষার কাজে বিদেশে কাটিয়ে দেওয়ার পরও এ উঁচু নিচু পর্বত টিলার নিচে আজ মায়ের কাছ থেকে যে শিক্ষা পেলাম তা আজীবন আমার হৃদয়ে চির অম্লান হয়ে থাকবে। অবশেষে আমি অপরিসীম শ্রদ্ধা ও সীমাহীন মহাব্বত সহকারে মায়ের হাতে একটি চুমু খেলাম। বললাম, মা, আমায় বলে দিন এখন আমি কি করব? মা বললেন, বেটা, কি আর করবে, গ্রামে গঞ্জে শহরে বন্দরে ঘোষণা করে দাও, ইয়াতিম, অনাথ ও দুস্থ লোকেরা এখানে এসো, যার খাবার নেই খাবার নিয়ে যাও, যার কাপড় নেই কাপড় নিয়ে যাও, অনুরূপভাবে যার যা প্রয়োজন তা এখান থেকে নিয়ে আপন অভাব দূর করো।
মায়ের নির্দেশ শিরোধার্য, তাই সাথে সাথে আমি চতুর্দিকে লোক পাঠিয়ে ঘোষণা দিলাম। এতে কিছুক্ষণ যেতে না যেতেই লোকজন আসতে লাগলো আর আমি সাহায্য দিতে লাগলাম। দিতে দিতে এক সময় দেখা গেল আমার নিকট কেবল একটি মাত্র খেজুর ও 15 দিনার অবশিষ্ট আছে। আমি এগুলো না দিয়ে মাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলাম। আমার হাতে একটি লাঠি ছিল। হঠাৎ হাত থেকে লাঠিটি পড়ে গেল। এ সময় ওই পথ ধরে এক চাকরানি পানির মোশক পিঠে নিয়ে কোথাও যাচ্ছিল। আমার লাঠিখানা পড়ে যেতে দেখে সে দ্রুত এগিয়ে এসে তা আমার হাতে তুলে দিল। চাকরানির আচরণে সন্তুষ্ট হয়ে আমি তাকে দেওয়ার জন্য পকেট থেকে 5টি দিনার বের করলাম। আমার মা তা দেখে আমাকে জিজ্ঞেস করল, বেটা, তোমার নিকট কি এ 5টি দিনারই অবশিষ্ট আছে? আমি বললাম, না আম্মা জান, আমার নিকট আরও 10 দিনার আছে। আম্মাজান বললেন, আচ্ছা বেটা, ওই 10 দিনার কি জন্য রেখেছ? আমি বললাম, প্রয়োজনের সময় খরচ করার জন্যই আমি এ 10 দিনার রেখে দিয়েছি। মালপত্র খাবার যা এনেছি আপনার নির্দেশে সবই তো বিতরণ করে দিয়েছি। হয়তো এই 10 দিনার আজই আমাদের কাজে লাগবে। মা বললেন, বেটা, 10 দিনারের উপর তোমার এত ভরসা, অথচ তোমাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন, যিনি সকল প্রাণীর প্রয়োজনীয় রিজিকের ব্যবস্থা করেন, তার উপর তোমার কোনো ভরসা নেই। আল্লাহর উপর এ কেমন আস্থা তোমার? শুনো, আমার সন্তুষ্টি যদি চাও তাহলে এক্ষুনি অবশিষ্ট 10 দিনারও চাকরানিকে দিয়ে দাও। মায়ের কথা মতো আমি অবশিষ্ট 10 দিনারও মেয়েটির হাতে তুলে দিলাম। এবার আমার হাত একেবারেই শূন্য। কিন্তু হাত শূন্য হলে কি হবে, মায়ের নির্দেশ পালন করার বরকতে আমার হৃদয়ের সমস্ত অংশ ছিল প্রাচুর্যতায় ভরপুর, যেমনটি আগে কখনো হয়নি আমার। আমার হাত সম্পূর্ণ শূন্য হওয়ার পরও আম্মাজান মহান আল্লাহর শকর আদায় করলেন এবং আমাকে স্নেহের সুরে ডাক দিয়ে বললেন, বাবা, এবার তুমি সেই অবস্থায় আপন জীর্ণ কুটিরে প্রবেশ করো যে অবস্থায় একদিন তুমি এখান থেকে বের হয়ে গিয়েছিলে। কিন্তু আজ আমি এ পূর্ণ কুটিরে ওই রোশনি লাভ করব যা ইতিপূর্বে কখনো লাভ করিনি। অতঃপর তিনি বললেন, বেটা, তোমার পেশানিতে আল্লাহ পাক এলমে নূর দান করেছেন। আমি চাই না এ নূর দুনিয়ার এ তুচ্ছ সম্পদের দ্বারা কলঙ্কিত হোক।
বেটা, তোমার কি স্মরণ নেই তোমাকে বিদায়ের প্রাককালে আমি করুণাময়ের কাছে দোয়া করেছিলাম, হে দয়ার সাগর, তুমি আমার সন্তানকে ইসলামী আকাশের উজ্জ্বল প্রদীপ বানিয়ে দাও। বেটা, আমি চাই না দুনিয়ার সামান্য ধন সম্পদের কারণে সে প্রদীপের কিছুটা হলেও ম্লান হোক এবং ইসলামী জগৎ তার পরিপূর্ণ আলো থেকে বঞ্চিত হোক। বস্তুত ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এর মায়ের এ উপদেশ সত্যিকার অর্থেই স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো। একেই বলে ঈমানদার মা, এবং এরই নাম যথার্থ শিক্ষা ও প্রকৃত অর্থে মায়ের আদর। বর্তমান যুগের মায়েরা এ ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করবে কি?